বছর শেষে জেনে নিন প্রধানমন্ত্রী মোদীর বিদেশ সফরের তালিকা। গোটা বছরে ঠিক কী কী পেলেন মোদী, প্রাপ্তি অপ্রাপ্তির ঝোলায় কি জুটল। গোটা বিশ্বের জনপ্রিয় নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমনকি পিছনে ফেলেছেন বিশ্বের তাবড় তাবড় নেতাদের। জনপ্রিয়তার নিরিখে আমেরিকা, রাশিয়া বা চীনের শীর্ষ নেতারা কেউই নেই মোদীর ধার কাছে। গোটা বছর জুড়ে একাধিক ঘটনা ঘটেছে, হয়েছে লোকসভা, বিধানসভা নির্বাচন, ক্ষমতায় ফিরেছেন প্রধানমন্ত্রী মোদীর দল বিজেপি, তবে খেয়েছেন ধাক্কা। একক সংখ্যা গরিষ্ঠতা মেলেনি, তবে তা সত্ত্বেও তৃতীয়বার প্রধানমন্ত্রীর পদে বসেই করেছেন বিশ্বের একাধিক দেশ ভ্রমণ। বিশ্বগুরু ভারতকে জগৎসভায় অর্থনীতির দিক দিয়ে তৃতীয় আসনে বসাতে বছরভর ঘাম ঝরিয়ে বিশ্ব ভ্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় সব দেশের সঙ্গে চুক্তি, আলোচনা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, পরিবেশ নিয়ে বিস্তর আলোচনা করলেন। ইংরেজি 2024 সাল যখন শেষের পথে, তখন দেখে নেওয়া যাক প্রধানমন্ত্রী কোন কোন দেশ ঘুরে ভারতের দৃষ্টিভঙ্গি বোঝালেন এবং তাতে দেশের মূল কোন কোন বিষয়ে ফায়দা হলো। 2024 সাল শেষ হয়ে 2025 সালকে স্বাগত জানাতে অধীর আগ্রহে অপেক্ষা করছে সকলে। দেখা যাক প্রধানমন্ত্রী সারা বছর ধরে কোন দেশ গিয়ে বন্ধুত্ব সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আমরা সকলেই জানি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে মোদী দেশ ভ্রমণে তার প্রাক্তনদের পিছনে ফেলে দিয়েছেন। চলতি বছরের গোড়ায় 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আমিরশাহী সফরে গিয়েছিল মোদী। স্বামী নারায়ণ মন্দির উদ্বোধন করা মূল উদ্দেশ্য হলেও সেখানে সরকার প্রশাসনের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা হয় প্রধানমন্ত্রীর। ভারত ও আরব আমিরশাহীর সঙ্গে বেশ কয়েকটি চুক্তি হয় ওই সফরে। মার্চ মাসের গরমে 22 থেকে 23 তারিখ ভুটান সফরে যান প্রধানমন্ত্রী মোদী। নেপালের মতোই ভুটান ভারতের পড়শি দেশ। অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছোট্ট পাহাড়ি দেশ ভুটান। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের আমন্ত্রণ রক্ষায় সেখানে গিয়েছিলেন। এখানে সস্তায় সোনা মেলে, কম খরচে বিদেশ ভ্রমণের সুযোগ নিতে আগামী বসন্তকাল অবশ্য ঢু মারা যেতে পারে ভুটানে। ভিসা ছাড়াই 14 দিন পর্যন্ত সেখানে পর্যটনের সুযোগ রয়েছে ভারতীয়দের। সে দেশের সঙ্গে বেশ কয়েকটি শিল্প, সড়ক, বিদ্যুৎ নিয়ে দ্বিপাক্ষিক চুক্তি করেছে বিজেপি সরকার। জি7-এর বৈঠক উপলক্ষে 13 থেকে 14ই জুন ইটালি সফর করেছেন মোদী। ইটালি সফরে গিয়ে মোদী বিশ্বের তাবড় নেতাদের সঙ্গে বৈঠক করেন। বিশ্ব রাজনীতি থেকে বাণিজ্য নীতি, কূটনৈতিক মত আদান প্রদান করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া গিয়েছিলেন মোদী। 22তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলন ছিল মুখ্য উদ্দেশ্য, যা হয়েছিল জুলাই মাসে। 8ই জুলাই থেকে 10ই জুলাইয়ের এই সফরে রাশিয়ার পর অস্ট্রিয়া সফরে যান প্রধানমন্ত্রী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ভারতে আসার আমন্ত্রণ জানিয়ে এসেছেন মোদী। তবে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামাতে তেমন কোনো বড়সড় ঘোষণা হয়নি এই সফরে। যদিও চীনের সঙ্গে খারাপ সম্পর্কের পরিপ্রেক্ষিতে বিশ্ব রাজনীতিতে রাশিয়াকে পাশে পাওয়া এক নৈতিক জয় বলে অনেকেই মনে করেন। অগাস্টের 21 থেকে 23শে পর্যন্ত প্রধানমন্ত্রী মোদী গিয়েছিলেন পোল্যান্ড এবং ইউক্রেনে। সেপ্টেম্বরের 3 থেকে 5 পর্যন্ত মোদী গিয়েছিলেন ব্রুনেই এবং সিঙ্গাপুর ভ্রমণে। দুটি দেশের সঙ্গেই কয়েকটি চুক্তি হয়েছে ভারতের।